খালেদ মহিউদ্দিনের এই পয়সা ছাড়া পত্রিকার আপনার এই যে সাংবাদিক হয়ে উনি আসলো, ওনার এটার পিছনের কি উদ্দেশ্য, কি কারণ, এগুলো জানা দরকার। খালিদ মহিউদ্দিন আগাগোড়া একজন মানে ইসলাম বিরোধী একটা বিকৃত মস্তিষ্কের একটা লোক, এবং এই নেশাখোর হচ্ছে গিয়ে সবসময় ইসলামের বিরুদ্ধে কথা বলার জন্য, মানে যে কোনো বিষয় ইসলাম যদি সামনে আসে তার শরীরে আগুন জ্বলে। ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পরপরই তার একটা ভিডিও দেখলাম, সে বলছে নোবেল হচ্ছে একটা প্রাইজ, এটা পাইলে কি হয়, অথচ দেখছি যে তার ওখানে সব উপদেষ্টারা বক্তব্য দেওয়ার জন্য যায়, তার লাইভে ই করার জন্য যায়। তো এটা থেকে অন্য মানুষকে বলে তো লাভ না, উপদেষ্টা যারা আছে তাদেরকে তো আর বলবো না, বিএনপি জামাতের লোকজনকে একটু হুশ করে যাইতে বলবো, হ্যাঁ, কারণ আপনারা ওইখানে গেলে তার এটা আস্তে আস্তে প্রমোট হবে, সে ওইটা দিয়ে তারপরে আপনাদের বিরুদ্ধেই কাজে লাগাবে। এই 15 বছর সে যে সাংবাদিকতা করেছে, আমার কাছে আমি খুব খুঁজছিলাম সেই বক্তব্যটা, হারুনকে সে একদিন নিয়ে আসছিল এবং ওই ইয়ের পরের একটা কনভারসেশন পেয়েছিলাম, সেখানে সে হারুনকে বলছে, হারুন ভাই কেমন হইলো, হ্যাঁ আমরা একটু ইয়ে প্রশ্ন বোধহয় করে ফেললাম, হ্যাঁ আপনি তো বুঝেন এটা না করলে তো পাবলিক তো দেখবে না, এই টাইপের কনভারসেশন। সো এই হচ্ছে খালিদ মহিউদ্দিন। একসময় সালমান এফ রহমানের পকেট মার এই ক্যাশিয়ার ছিল, এখন এখানে এসে আরেকজনের ক্যাশিয়ার, যার ক্যাশিয়ার তার পরিচয় টরিচয় এগুলো নিয়ে যদি ভবিষ্যতে কখনো বলি তখন জানতে পারবেন সে আওয়ামী লীগের একজন এই মানে পাচারকারীর টাকা পয়সা সেভ করার জন্য সে এখানে আসছে। যাই হোক, আমার বিশ্বাস বাংলাদেশের মানুষ এগুলো বুঝবে। এবং আমি এই আপনাদেরকে নিয়ে আজকে অনুষ্ঠানটা করার কারণ কি জানেন, মানে আপনাদের সাথে কথা বললে না আমি মনে হয় যে আমার কথাগুলো কেউ বোধহয় বলে, সেটা একমাত্র সাধারণ মানুষই বলে। এখন আপনাদের কিছু দায়িত্ব আছে, শুধু এই কথা বলা কিংবা সোশ্যাল মিডিয়াতে আমাদের ভিডিও দেখা এটাই না। প্রথম আলোর আমি যে পর্বটা করলাম গত প্রায় এক মাসের কাছাকাছি হইলো, এখনো পর্যন্ত প্রথম আলোর ই বাড়ে নাই, কিন্তু এখনো পর্যন্ত তাদের ফলোয়ার সে 21 মিলিয়নই আছে। তাদের ফেসবুক পেজ, এইটুক কষ্ট করা লাগবে বাঙালি ভাইয়েরা, এইটুক কষ্ট যদি করতে না পারেন না, তাইলে আপনাদের কপালে আরো অনেক বিপদ আছে, তার ওইখান থেকে সরতে হবে। এবং আমি আবারও প্রথমে যে কথাগুলো বলেছি যে দাড়ি টুপি খুলতে হবে ভাই, দাড়ি টুপি খুলা তারপরে কৌশলী হইতে হবে। এদের এখানে যাইতে হলে দাড়ি টুপি খোলা, আপনি দাড়ি টুপি পরে থাকেন কোনো সমস্যা নাই, কিন্তু সবাই দাড়ি টুপি পরে এই যে একটা ইসলামী দল আছে, নাম বললাম না আজকে, তাদেরকে দিয়া এই কাজগুলো করাইতো। একটা কিছু হইতো বায়তুল মোকাররমের উত্তর গেটে প্রতিদিন আপনার জুমার নামাজের পরে মাহফিল মিছিল বার করে দিত, বাস আমেরিকা থেকে আরে বাবা এই তো বিশাল ইসলামী জাগরণ হয়ে গেছে। অথচ এই দেশে ইসলামী জাগরণ মানে যে মানে ওই পোলাপান্ডে দিয়া চামড়া টামড়া তুলায় তারপরে কয়েকজন হুজুরের মানে গরুর মাংস দিয়া ভাত খাওয়া, এটা তো আর বুঝে না যে এই দেশে ইসলামের জাগরণটা আসলে কি হইলো। দাড়ি টুপি মাথায় না দিয়া ইমানের মধ্যে টুপিটা পরান, তাইলে আমার মনে হয় ইসলামটা আরো বেশি থাকবে। আমার কথায় হয়তো অনেক আলেম কষ্ট পাইতে পারেন, আপনাকে হার্ট করার জন্য না, আপনার জন্য। আপনি যখন জেলে ছিলেন এরকম আলেম আছে যে আলেমের জন্য কথা বলতে, মানে আমি কথা বলার কারণে অনেকে ভয় দেখাতে, হ্যাঁ উনি তো বিশাল বড় জঙ্গি এই সেই। আমি ইলিয়াস আমেরিকায় বসে সেই কথাগুলো বলেছে, যদি কোনো বিপদ হইতো আল্লাহ দেখতেন, আল্লাহর উপরে সেইটুক ভরসা অন্তত আছে যে একজন আলেমের পক্ষে কথা বললে যদি কোনো বিপদ হয় হোক, ওইটুক কষ্ট নেওয়ার জন্য প্রস্তুত আছে, আল্লাহ যেন সেই ধৈর্যটা দেন। অতএব এই আলেমদের পক্ষে আজকে কথা বলার অনেক মানুষ আছে, সেদিন কথা বলার কেউ ছিল না। দাদা আপনাদেরকে কৌশলী হইতে হবে।
আপনাদের এই ডেইলি স্টার, প্রথম আলো এইসব বয়কট করার জন্য যেইভাবে যেই পদ্ধতিতে যাওয়া দরকার, তাদের বিরুদ্ধে আপনারা যে মামলাগুলো করতে পারেন সেই মামলাগুলোতে যেতে হবে। প্রতিটা জেলায় আলাদা আলাদা তার বিরুদ্ধে মামলা হইতে, প্রতি মাসে ওরে প্রতিদিন দুইটা করে হইতে হবে, ওরে জামিন এই শুনানিতে যাইতে হবে। সো এই কৌশলগুলো করতে হবে, আপনাদের ইউনিটিটা খুব দরকার। আমরা কিছু কাজ করছি, সেখানে গুম কমিশনের লোকজন আছেন, আলেমদেরও কেউ কেউ আছেন, যারা ভিকটিম আছেন তারা আমার বিশ্বাস যে রফিকুল ইসলাম মাদানী, হারুন ইজহার, জসিমউদ্দিন রহমানী, খালেদ সাইফুল্লাহ, মাহমুদুল হাসান গুনবী, ওনাদের সাথে যোগাযোগ রাখবেন। ওনাদেরকে জানান আপনাদের তথ্য, কে কি করছেন, কারো কোনো সহায়তা লাগলে সেটাও আপনারা জানাবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, আজকে যারা আন্দোলন করেছেন সেই আন্দোলনে আহত হয়েছেন, এরকম কারোর যদি কোনো আর্থিক সহায়তা প্রয়োজন হয় বা কারো মামলা টামলার এগুলোতে যদি কোনো সহায়তা প্রয়োজন হয়, আমি পাবলিকলি তো আমার নাম্বার দিতে পারছি না, 15minutesbd@gmail.com, এটাতে ইমেল করতে পারেন, অথবা আমি যাদের নাম বললাম তাদের কারোর মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের চেষ্টা করব পাশে থাকার জন্য। তো একটা কাজ দিলাম আপনাদের, এই ভিডিও যারা দেখছেন সবার কাছে অনুরোধ, সবার কাছে অনুরোধ, প্রথম আলোর Facebook page, YouTube channel, daily স্টারের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল, কালবেলার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল, এগুলো থেকে বের হয়ে আসেন। তারা এগুলোকে ভাঙায় আপনাদেরকেই বিপদে ফেলে, অতএব আপনাদেরকে এদের এখান থেকে সরে আসতে হবে।